আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবরি মসজিদের নামে কিছু চান্দা দেখো না।
চান্দাইটা যায়নি জাকাত।
আপনি কিতা মাতইন? মসজিদের নামে চান্দা করি আমরা খাইলেই নি।
আপনি ভুল বুঝছেন, আমি কথা কইছি না, আমিও কথা কইছি। আপনি তো চান্দা তুলটা ঠিক আছে, আপনি তুলিয়ে নিয়ে যারে দিতরা, এই নিয়ে জায়গাত পৌঁছাইতরা নি, ও কথা কইতাম চাইছি।
মসজিদের নামে পয়সা তুলে কেউ খাই লিব নি, আপনি এটা কিতা মাতো?
ঠিক আছে, আমার আইন ক্যাশ নাই, স্ক্যানার একটা দিন, আমি স্ক্যানারত লাইম।
কি ওটা দিলে?
স্ক্যানার এগুলো দেখি তোমার নামে, এগু তোমার নামে কি? মসজিদের নামে নাই এখানে।
আসলে মসজিদের অ্যাকাউন্টও যে স্ক্যানার আছে, এগুলো মানুষে এমন টাকা দিছইন, দিতে দিতে লিমিট ক্রস হয়ে গেছে। এখন ব্যাংকে রিকোয়েস্ট করছে যে ই অ্যাকাউন্টও বা ই স্ক্যানারও আর টাকা না দেওয়ার লাগে। এর লাগি জনে জনে স্ক্যানার বানাইছুন, জনে জনে স্ক্যানার লইতরা পরে নিয়া চেক দিবা বা অন্য কোনো হলে দিবা।
ইটা আমার একই নন না, আমি তাম নাই পয়সা, আপনারা যাইন গিয়া।
আপনারই মাতে লাগে তো আমরা দুই গো ঠগ, আমরা কোনোদিন কোনো গুর দুই টাকা মারিয়া খাইছিলাম নি। কি মাত মাতই না আপনি?
আপনি যেন কইছেন বিশ্বাস হন না, আমরা মসজিদের নামে টাকা তুলিয়া খারাপ হওয়াই নাই।
যাও রে বো, আমার একই নন না, বিশ্বাস হন না, আমি পয়সা দিয়ার না, ইনো আমারে ফোর্স করো কিতার লগে, যাও অন্য বাইকে চান্দা করো।
ভাই, বাবরি মসজিদের নামে তোলা দান করো।
তুমি তো কালেকশন করদাইনি?
ও ই এরিয়ার আমরা করি আর।
ভাই রে ও ভাই, আমি বহুদিন থেকে চেষ্টা করি আর বাবরি মসজিদে তোলা পয়সা দিতাম, কোনো লাইন হইয়ার না দিবা।
এখন ক্যাশ দিতাই না স্ক্যানার তাই?
না, স্ক্যানারও দিমু আমি।
দো স্ক্যানার অন
দো।
জি ওটা দিলে
হইছে।
চলো।
হ্যাঁ।
আরে আবুল দা, তোমার তো বাবরি মসজিদ টাকা দেওয়ার কোনো লাইন আছে নি?
বাবরি মসজিদের নামে তো এই এরিয়াতে আমরা কালেকশন করি আর।
এত ভালো হয়েছে, আমার দুশোটা টাকা ওখানটা দিলাই বাবরি মসজিদে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা হ্যাঁ, যাই।
ভাই, কালেকশন ওয়েরা কতরা?
এই তোমরা বাবরি মসজিদের নামে কালেকশন করতেন?
জি আমরা করি আর।
তোমরা খেয়ে দায়িত্ব দিছে বাবরি মসজিদের নামে কালেকশন করতে?
ওটার দায়িত্ব দেওয়া লাগেনি, ইটা দায়িত্ব তো নিজে থেকে লইতাই, নিজে থেকে লইয়া করতাই, এটা তো সোয়াবর কাম।
সোয়াবর কাম না লাভর কাম? সন্তান স্ক্যানার দেওয়া।
খবর পাইছি বাবরি মসজিদের নামে কালেকশন করতা করে লাখ লাখ টাকা মারিয়া খাইতরা।
তোমরা সাম না করলাম, আমরা গাঁৱত কোনো কালেকশন করবাই না, আর কোনো গাঁৱত কালেকশন করিও না, আমরা বান্দানি লইলিম।
আপনারা আসলে বুঝরা না, বাবরি মসজিদও অনেক মানুষের টাকা দিতে স্যার, কিন্তু কোনো সুযোগ পান না। আমরা সুযোগ করিয়া দিছি। ও তোলা আগে হিন্দু মানুষ একজনের টাকা দুইশো দিয়া গেছে।
দেখো, বহুত দিন পরে আমরা একটা আশা ফুরাওয়ার বাবরি মসজিদটা বনের, দয়া করে আপনারা আমরা বাধা দিবা না।
বাবরি মসজিদ হইল আমরার ঐতিহ্য, আমরার অহংকার, আমরার গৌরব, আমরার সম্পদ। আর ও বাবরি মসজিদ আবার নির্মাণ করা হওয়ার আমরা খুশি হইতাম না নি? দেখো, এটা তো সোয়াবর কাম, এটা নিজে থেকে করতে হয়, ওটা থেকে আরো মানুষের বঞ্চিত করাই না থেকে।
ও সুযোগে বললে বনি গেছে, নাইলে কোনোদিন বনত নাই।
হাসাও তো, এখানে আমরা গৌরব, আমরাও কালেকশন করার সাথ দেই তারা। চলো আও।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো বাবরি মসজিদের নামে কালেকশন করি, আর আপনি শরিক হইতানি।
আচ্ছা, বাবরি মসজিদের নামে কালেকশন করতেন, মানে ফিতনাত তুমি তাইনো জড়িত না নি?
জি।
ফিতনা সৃষ্টি করার তুমি তাইনো আছো। এখান তো বাবরি মসজিদ না, এখান হইল ফিতনা মসজিদ। এখান দিয়ে একটা ফিতনার সৃষ্টি করা হয়, তাতে ভারতবর্ষ থেকে ফিতনা কোনো দিন যাইতো না, বারো মাস ফিতনা থাকতো। তার লাগে এখান আমি ফিতনার মসজিদ কই, আর তুমি তাই এখান বাবরি মসজিদ কই।
আস্তা ভারতবর্ষের মুসলমানে খুশি কররা, আনন্দ কররা বাবরি মসজিদ পুনর্বার নির্মাণ করিয়া, আর আপনি কইতা ফিতনার মসজিদ। দেখলাম তো আপনি।
খালি মুসলিম মানুষ না, হিন্দু মানুষও খুশি করে।
অবাই হন, যদি আমার ক্ষমতার ভিতরে থাকতো আর আমার টান ক্ষমতা থাকতো আর আমার টান পাওয়ার থাকতো, আমি মসজিদ ভাঙ্গিয়া গুড়া গুড়া করলাম মনে যে মসজিদ নয়া নির্মাণ করা হওয়ার, আমি আগুন ধরে জ্বালাইলাম মনে।
এটা কিতা মাত মাতইন আপনি? মসজিদ ভাঙ্গিলি তা কইন, এখান মসজিদ বানাইলে কতখান সওয়াব জানইন নি আপনি?
বেকুব মানুষ, এক জায়গাত দশজন জমতে সময় লাগে না, ও দাস করে তোমরা হয়ে জমি গেছো নাই। জ্ঞানী মানুষ কয়জন দেখানো আনা যায় না, পাক্কা সময় লাগে। এরা বাড়া করি বুঝা ভাড়া করে, বুঝা ভাড়া করি এর বাদে বার হয়। তোমরা তো ডাক দিছ, ডাক দিতে হলে বাড়ি গেছো, কোনো গে ইট, কোনো গে রড, কোনো গে সিমেন্ট, হ্যাঁ বিভিন্ন ধরনের সরঞ্জাম লইয়া গিয়ে এখন হাজির হইতরা নাইনি। আবার শুনো, মসজিদ ভাঙ্গিতাম কইছি, তোমার খুব গুছা উঠিছে নানি। আল্লাহর রসুলের যুগ আমি আলী মহলের মুখে শুনছি, হর সময় আল্লাহর রসুলে ঘোষণা দিছেন মসজিদ ওখান জ্বালাও, ওখান ভাঙ্গো। কিতার মসজিদ আছিল? ফিতনার মসজিদ। যে মসজিদটা কি ফিতনা সৃষ্টি হওয়ার সম্ভাবনা, এই মসজিদ ভাঙ্গিলতায়, এই মসজিদ জ্বালাইলতায়। ও তার লাগে আমি কইছি, আমি এখান জ্বালাইলাম মনে, আমি এখান ভাঙ্গিলাম মনে, এখানে ফিতনা সৃষ্টি করে, বুঝতে পারছো নি? এখান রাজনীতির একটা আত্মীয় রেডি করা হয়েছে, ওখান দিয়া প্রত্যেক বছর ভারতের রাজনীতি হইব, উন্নয়ন হইতা নাই। হো বাবরি মসজিদ মুসলমানে খিতার লাগে এখন মুসলমানে মাতিছে না জাননি, মুসলমানে চাইছে দেন রাজনীতিটা বন্ধ হয়ে যাও, মসজিদটা যদিও ভাঙ্গিয়া রাজনীতিটা বন্ধ হয়ে যাও, দেশের শান্তি হয়ে যাও। বাবরি মসজিদ যখন ভাঙ্গ হয়েছে, তোমার বুকুত জ্বলিছে না? তোমার জ্বলিছে না নি? তোমার জ্বলিছে না নি? তোমার জ্বলিছে না? সবর জ্বলিছে, আমারও জ্বলিছে, আরও ওলা যত মানুষ সকল আছেন মুসলমান সবর জ্বলিছে। আমরা সারা কিতা করছি, ত্যাগ স্বীকার করছি, কুরবানি দিলাইছি, দিয়াও কইছি ভারতবর্ষ শান্তি হয়ে যাও, হিন্দু মুসলমানের মাঝে ঐক্য ফয়দা হয়ে যাও।
মসজিদ এখন কুরবানি আমরা দিলেইছি, কিতার লাগি দিছি? ঐক্য ফয়দা করার লাগি দিছি। এখন আবার মসজিদ কিতার লাগি বানাই আর ঐক্যটার বাঙ্গার লাগি বানাই আর ইয়ান বুঝো না নি? যে সময় দেখছইন পলিটিক্স, যারা পলিটিক্স করে তারা যে সময় দেখছে যে মুসলমান তারা এক ওই যার, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব আবার এক জায়গাতে আইয়র, এক ছায়ার তলে আই যার, ও তারা করছে কিতা আবার ষড়যন্ত্র করে মসজিদ ওখান নির্মাণ করার চিন্তা নিছে। তাতে ওখান লিয়ে আবার মায়ের করি আবার হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন ভাগে বিভক্ত হইতায়, আর বারো বছর শান্তি আইতো না, আর এই দেশ কোনোদিন উন্নত হইতো না। যারা পলিটিক্স করে মসজিদ মন্দির ও তা গির্জা লইয়া ও তারা পলিটিক্স করবো, তারা ফটো পয়সা আমাইব, তারা খাইব, তারা উড়াইব। আর তুমি তেন খালি মসজিদের নামে দি দেও, মন্দিরের নামে দি দেও, অমুকের নামে দি দেও, গির্জার নামে দি দেও, ঈদগার নামে দি দেও, ও ওটা খোয়া ধরিবে আর ওতালে পলিটিক্স করা ধরিবে আর ওটাত অন্ধ হইবে আর চশমা লাগাই ঘুরিবে। আমি তোমার তানোর লগে নাই, কারণ তোমরা আমার খোঁজ তোমরা চাওনি ও মসজিদ আর মন্দিরের লড়াই লইয়া ও দেশের মানুষ কয়েক ভাগে বিভক্ত হইত।
জি না জি না, এইলা মনোভাব কোনো সময়ও নাই।
যদি ইলা মনোভাব থাকে না, তে এই চিন্তাধারা এটা মাথা থেকে হরাও। আর এখান জিনিস আমরা খোঁজ জিকাই, আমরা যে মসজিদ দেখান, মসজিদের টাইলস মারা হয়ে গেছে, মসজিদের কাম কমপ্লিট হয়ে গেছে,
জি না, জি না, টাকা দিয়ে কিছু করা যায় না, কিছু দিয়ে কিছু।
মসজিদের মাইকি গেল গেল করে নাই, বালা
জি
জি জি
মাইক আনতে পারছো নি, গাট বানাইতে পারছো নি, উজুর ব্যবস্থা করতে পারছো নি, বালা বাথরুম আছে নি,
পারছি না।
জি না
মেসা বরিবার বালা জায়গা আছে নি, কিচ্ছু নাই তো। তে হিনার মসজিদ লইয়া তো টেনশন কি, নিজের মসজিদ ওখান আবার সুন্দর করতে পারছো না, আর বাবরি মসজিদ লইয়া চিন্তা থড়ি গেছো নি। হিগিয়ে দেখি হুমায়ুন না খিতা নাম এগুর
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির, এগিয়ে মসজিদ বানান না, এগিয়ে দেখছো না নি নমাজও লাগিয়া টেরা চৌকে স্যার মানুষ কেমন আইলা, তার এই ডাকো কেমন মানুষে সাড়া দিলা, এগিয়ে তার ফটো তুলেননি, এগিয়ে ক্যামেরাম্যানে ক্যামেরা রীতিমতো করেননি, ও ধরনের সুচ রাখিয়া ও অনও বুঝিলাও না তার নমাজ কোন মুখা আর তার দিশা কোন মুখা। নমাজও পলিটিক্স করে, এর বাদে যদি দিমাগ সাফ হয় না, মগজ সাফ হয় না, তে কিছু করার নাই। আর হন গিয়াতে তুমি নমাজ পড়িবা আর একে সত্তর টাকা তুই দিব না কিতা, এক রাখাতে এক লাখ টাকা তুই দিব নি, ওই তো নাই তো।
জি না,
এক লাখ টাকাত নমাজ আর একে সত্তর আইতা হন নাইনি, মসজিদে হারামাইন, মসজিদে নবী, মসজিদে আকসা হন শেষ নাইনি না।
জি
আরো আল্লাহ কইছেন ওটা বাবরি মসজিদে গিয়ে নমাজ পড়লে হইব, হ্যাঁ এই উদ্দেশ্য গেলে তো গুণ হয়ে যাব নাই, হ্যাঁ ঠিক যেখানেও এই উদ্দেশ্যে গেলে গুণ হইব, অনর লাগি যে পাগল হয়ে গেলে গাঁৱৰ মসজিদও অক্ত হাজির হইতে পারো না, আর বাবরি মসজিদর এখান দিয়ে মরি যায়, হ্যাঁ।
জি না, জি শেষ। পয়সা যেগুলো উঠিছে বাবরি মসজিদের নামে, ওগুন বালা মুফতি একজন রে জিগাইয়া যেন লাগানি যায় অন্য লাগাই দিব।
হইব, জিকাইলিও তুমি
ঠিক আছে।
হুম।
এই দায়িত্ব তোমার উপরে থাকলো, জিগাইলে।
চলো আর না।